আচ্ছা, কি ভাবছেন এই ঈদে কি পরবেন? এই ঈদে লেহেঙ্গা হলে কেমন হয়? চলেন লেহেঙ্গা দেখে। এই ঈদে আপনাদের জন্য রূপ অপরূপে রাখছে পার্টি লেহেঙ্গা। পার্টি লেহেঙ্গা পাচ্ছেন রূপ অপরূপে মাত্র 2800 টাকা পাচ্ছেন এই লেহেঙ্গা। এটা হবে লেহেঙ্গা মাত্র 2800। অস্থির একটা লেহেঙ্গা। এবার এই ঈদ আপনার জন্য আনছে লেহেঙ্গা। এটা হবে লেহেঙ্গা, এটা হবে দোপাট্টা। অস্থির একটা লেহেঙ্গা মাত্র 2800 টাকা, 2800 টাকা পাচ্ছেন রূপ অপরূপে।
কি ভাবছেন এই দেখি আপনারা বিপুল ড্রেস পরবেন? আনকমন ড্রেস গুলা আমরা দিচ্ছি। এই যে দেখো, এই টোটালি আনকমন। এই ক্যাটালগ দেখাও, এটা হলো বিপুল ড্রেস গুলা, খুবই সুন্দর। এই যে বিপুল ড্রেস, এই যে এটা হবে জামাটা, এটা হলো বিপুল ড্রেস। আপনি ঈদে একটা জামা কিনবেন, আনকমন জামা পাইতেছেন না, কিন্তু বিপুল জামা অরিজিনাল নিতে হলে রূপাপুর আসতে হবে। এগুলা হিউজ ডিজাইন আছে। এই যে জামা, এ সালোয়ার হবে এটা, এই যে এটা হবে ওড়না, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর।
এইবারের ঈদ আপনার জন্য নিয়ে আসছে দিল্লি বুটিক্স। আপনারা সবাই জানেন দিল্লি বুটিক্স মানে আতঙ্ক, স্ট্যান্ডার্ড, অসাধারণ। এই দিল্লি বুটিক্স আপনার জন্য আছে হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 2800 টাকা পাচ্ছেন দিল্লি বুটিক্স, অসাধারণ। এগুলো সব দিল্লি বুটিক্সের মধ্যে। দিল্লি বুটিক্সের মধ্যে এটা হবে জামা, এই দোপাট্টাটা অসাধারণ দোপাট্টা, অসাধারণ দোপাট্টা। হিউজ পরিমাণ কালেকশন আছে দিল্লি বুটিক্স, অসাধারণ।
শাড়িতে নারী, আপনি যদি শাড়ি না পরেন তাহলে কেমনে হবে? রূপাপুরে আসতে হবে, ইউনিক শাড়ি নিতে হবে পার্টিগুলা। এই যে ঈদ কালেকশন, এই যে খুবই সুন্দর ডিজাইন। এই যে এটা হবে শাড়ি, এই যে এটা হবে শাড়ি। শাড়ি আরো আছে, আপনি ঈদে কোনো টেনশন করবেন না। ফুল পার্টি শাড়ি রূপাপুর।
চলেন আমরা রেডিমেড থ্রি পিস পরি। রেডিমেড থ্রি পিস হলে কেমন হয়? সবাই চিন্তা করে সিলানো ঝামেলা, এই সমস্যা ওই সমস্যা, তো আপনাদের সমস্যার সমাধান নিয়ে যাচ্ছে রূপ অপরূপে ready three piece. Ready three piece আপনারা আমাদের কাছে পাচ্ছেন অসাধারণ, গর্জিয়াস, সিম্পল, যেরকম চাবেন ওইরকমই আছে। মাত্র এটার প্রাইস থাকবে 3400 টাকা। এটা হবে জামা, সালোয়ারটা থাকবে প্যানেলে কাজ করা, দোপাট্টা থাকবে অসাধারণ, অসাধারণ একটা দোপাট্টা। ওহো,
আর আছে আপনার জন্য রেডিমেড তো আমাদের শেষ আছে পাকিস্তানি রাউন্ডের মধ্যে, একদম ফুল গর্জিয়াস একটা রাউন্ড জামা দেন তো কারা পাকিস্তানি মধ্যে। এই যে উপরে উপরে, এই যে এটা দাও।
সবাই কিন্তু আপনার রাউন্ড জামা খুঁজতেছেন পাকিস্তানি, এই যে এটা আসলে একমাত্র শুধুমাত্র রূপ অপরূপে আসলে পারবে। এগুলো সব হলো ঈদের কালেকশন। এই যে দেখেন, এটা হবে জামা full back side front side full back কাজ হবে। এই যে এটা হবে ওন্নাটা অরিজিনাল পাকিস্তানি। এই যে এটা হবে ওন্না। এগুলোর মধ্যে কালার আছে, চিন্তার বাইরে এমন কালার, অনেক কালার আছে, খালি আসলে পাবে।
শুধু আপনারাই পরবেন, আপনার বাচ্চাকে পরাবেন না। আপনার কিউট বেবির জন্য নিয়ে আসছি, আমাদের কাছে পাচ্ছেন সারারা গারারা আলিয়া কাট, অসাধারণ ডিজাইনের, অসম্ভব লেভেলের সুন্দর। এগুলো হবে আপনার পছন্দের বাচ্চার জন্য মাত্র রিজনেবল প্রাইসে পাচ্ছেন 3450 টাকা। এই জামাটা পাচ্ছেন। হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালেকশন আছে, গর্জিয়াসের মধ্যে হবে, সিম্পলের মধ্যে হবে, আরো আছে লেহেঙ্গা। আপনার কি শুধু জামা কাপড়ে পরবেন, বিয়ে করবেন না? আপনাদের জন্য আছে বিয়ের শাড়ি, অসাধারণ বিয়ের শাড়ি থাকছে আপনাদের জন্য। এ হে, বিয়ের কথা বলবেন না, এখন কিন্তু বিয়ের সিজন, বিয়েও করতে হবে, সবকিছু করতে হবে, সবকিছু ম্যানেজ করে আপনি চলতে হবে। রবিন হ্যাঁ
ভাইয়া আরেকটা আছে তো, বিয়ে তো করবে শাড়ি লাগবে, কিন্তু শাড়ির সাথে তো অন্য লাগতে হবে ভাইয়া।
অবশ্যই ভাই, ওইটা কই আয় হায়, ওলনাও আছে,
এই যে রূপা পূর্বে আসলে আনবিলিভেবল। এই যে এটা হবে ওন্নাটা, এই যে বিয়ের সাথে ওন্না,
বিয়ের সাথে ওলনা আছে, ব্লাউজ আছে, পেটিকোট আছে, সবকিছু আছে।
ব্লাউজ, এই যে সব ব্লাউজ। তারপর কম প্রাইজের শাড়ি, পাটি শাড়ি মাত্র 2100, রূপা পূর্বে পসিবল। এই যে এটা মনে হবে আপনার কত কত মনে হবে দিছেন?
5000, 6000।
এই যে মাত্র কত? 2100, একদম কম, ধামাকা, একদম অফার প্রাইস।
কি বলেন, এত কম?
এইগুলো সব 2100 শাড়ি আছে এখানে অনেকগুলা। এই যে
আচ্ছা, শুধু থ্রি পিস পরবেন না, শুধু জর্জেট আর গর্জিয়াস পরবেন, সিম্পলের মধ্যে শুধু থ্রি পিস পরবেন না আপনারা, আপনাদের জন্য রয়েছে সুতি থ্রি পিস, অসাধারণ পিওর সুতির মধ্যে প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ থাকবে। এগুলো একদম 100% পিওর সুতি, পিওর সুতি মাত্র 2600 টাকা থাকছে। এটার ওলনাটা হবে অর্গানজার মধ্যে, অসাধারণ লেভেলের একটা ওলনা হবে ভাইয়া। এবারের ঈদ রূপ অপরূপ আর আপনাদের জন্য আরো রয়েছে।
পাকিস্তানি জামা, পাকিস্তানি জামা তো আপনারা অনেক খুঁজতেছেন পাইতেছেন না, কিন্তু পাকিস্তানি জামা আসছে ভাই, অসাধারণ পাকিস্তানি জামা। এগুলো আপনাদেরকে ক্যাটালগ দেখাই। এই যে পাকিস্তানি জামাগুলো একদম অনেক স্টক হয়েছে আমাদের। এই যে সব পাকিস্তানি জামা, সবার একটা স্বপ্ন থাকে একটা পাকিস্তানি জামা পরবেন, কিন্তু পাইতেছেন না। পুরা চৌমুহনী বাজার পোলেন যেখানে বলেন পাইতেছেন না, কিন্তু আমাদের কাছে পাবেন একদম অরিজিনাল গুলা, একদম কোনো কপি প্রোডাক্ট না, অরিজিনাল। আপনারা দেখে শুনে নিতে পারবেন, প্রাইস থাকবে একদমই কম।
আচ্ছা, আপনারাই পরবেন, আপনার আম্মার জন্য, আপনার শাশুড়ির জন্য কি ভাবছেন? কিছু নিবেন না? তারাও তো পায় এই ঈদে, তাদের জন্য এই ঈদে আপনাদের জন্য রয়েছে জামদানির মধ্যে আছে, টাঙ্গাইলের মধ্যে আছে, বিভিন্ন রকমের আছে, ডিজাইন আছে, কালেকশন আছে, হিউজ পরিমাণ কাজ। এটা হবে আঁচল, পুরো বডিটা থাকবে অসাধারণ লেভেলের বডিটা।
আর অনেক কালেকশন আছে, শুধু আপনারাই পরবেন।
আচ্ছা,
চলেন ছেলেদের জন্য কি আছে এটাই ভাবছেন, ছেলেদের
আপনারা ভাবছেন যে সব মেয়েদের দেখা দিচ্ছে, ছেলেদের দেখা দিচ্ছে না, আছে পাঞ্জাবি এবং কি লুঙ্গি দোনোটাই আছে আমাদের কাছে। এই যে পাঞ্জাবি,
পাঞ্জাবির লুঙ্গি সব আছে,
মুরব্বি বলেন ইয়াং বলেন সবাই, এই যে সব পাঞ্জাবি, এই যে এক একটা পাঞ্জাবি, সব পাঞ্জাবি আছে। তারপরে লুঙ্গি, এই যে মুরব্বিদের জন্য আমানত শাহ লুঙ্গি, এই 6 হাতি 5 হাতি সব আছে।
অনেক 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 ডিজাইন। এই ঈদ আপনার জন্য, আমাদের জন্য, আমাদের সবার জন্য। রূপ অপরূপে নিয়ে আসছে হিউজ পরিমাণ কালেকশন।
তো আর দেরি কেন, আর দেরি কেন, এখনো চলে আসুন রূপ অপরূপে। আমাদের দুইটি আউটলেটে চলে আসুন, আপনারা শপিং করুন এবং আমাদের ক্রেস কার্ড উপভোগ করুন। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।